সদস্য অবশিষ্ট নেই। এই মেয়েটির বয়সও সাড়ে এগারো বারো বৎসর হবে। এরপরে একটা মেয়ে সাড়ে তিন বছর, তারপরে কুলে একটা মেয়ে আড়াই মাস। নিহত ব্যক্তির বৃদ্ধা মা আছেন আর বিধবা স্ত্রী আছেন। খুবই খারাপ লাগলো, আড়াই মাসের সন্তানটাকে কুলে নিলাম। আমি ওই সন্তানের মাকে বললাম, এই সন্তানটা আমি নিয়ে যাই, আমাকে দিয়ে দেন। উনি বলল যে হ্যাঁ আপনি নিয়ে যান, আপনাকে দিয়ে দিলাম, কারণ এই সন্তানকে লালন পোষণ করার আমার কোনো সামর্থ্য নেই। বাকিরা কি খেয়ে বাঁচবো তাও আমি জানি না। আমার স্বামী ছোট্ট একটা দোকানে চাকরি করতেন, মুরগির দোকানে, তা কত বেতন পেতে পারেন আপনি বুঝতে পারছেন। আমাদের এইটা ওই আলোটাও আমাদের নিভে গেল, এখন আমরা বাঁচবো কি করে? দিয়ে বললাম যে এই বাচ্চা আমাদের, আপনার কাছে আমানত রেখে গেলাম। এই বাচ্চা প্রাপ্তবয়স্ক না হওয়া পর্যন্ত, তার লেখাপড়া পর্যন্ত এই পরিবারের সাধারণ দায়িত্ব আল্লাহর উপর ভরসা করে আয় উপার্জন ছিল। আমরা চেষ্টা করব তার সাথে আরো দশটা টাকা বেশি যোগ করে আপনার হাতে তুলে দেওয়ার জন্য। কিন্তু আমি কি, আমরা কি তার স্বামী ফিরাই দিতে পারবো? ওই মেয়েগুলার তিনটা যে কচি মেয়ে, তাদের বাবাকে ফিরাই দিতে পারবো? আমরা কি ওই বৃদ্ধা মহিলার কলিজার টুকরা সন্তান গামহীন এই জীবনে চলতে চায়, তাদের ঘরে কোনো সুখ নেই, সকলের ঘরের সুখকে সারকার করে দিতে চায়, এরাই তার বিরুদ্ধে বেশি চিৎকার দেয়। কিন্তু আঠারো কোটি মানুষের দেশে সেদিন আলহামদুলিল্লাহ মায়েরা, বোনেরা, আমাদের মেয়েরা ইনশাআল্লাহ। এমন একটি দেশ করতে হলে আগে সোনার মানুষ করতে হবে, যে মানুষ আল্লাহকে ভয় করবে, মিথ্যা কথা বলবে না, মানুষকে ধোঁকা দিবে না, প্রতারণা করবে না, মানুষের ইজ্জতের উপরে হাত দিবে না, চাঁদাবাজি করবে না, দখলদারি করবে না, ঘুষ খাবে না, সেই মানুষ ঘরে ঘরে তৈরি করবে। দেখেন আমরা কিন্তু কেউ ফিরিস্তা না, ভুল ত্রুটি আমাদেরও আছে, অপরাধ আমাদেরও হয়। আল্লাহ তাআলার কাছে নত শিরে তওবা করে আমরা ওয়াদা করবো, রাব্বুল আলামিন একই ধরনের ভুল কবুল করে নাও, এবং ভবিষ্যতে আমরা অপরাধে আর এভাবে জড়াবো না, আমরা মিথ্যা কথা বলবো না, চুগলখড়ি করবো না, কারো ইজ্জত নষ্ট করবো না, কারো সম্পদে হাত দিব না, কারো জীবনের উপরে হাত দেব না, কারো হক আমরা হরণ করব না। যদি আমরা নিজেরা সংগঠিত হতে পারি বাংলাটাকে, তাহলে মানবিক বাংলাদেশটা গড়বে কে? এই জন্য দলমত নির্বিশেষে যারা দেশকে ভালোবাসেন, যারা আল্লাহকে ভালোবাসেন, যারা প্রিয় নবী মুহাম্মদুর রাসূল, আগে আসুন আমরা নিজেকে গড়ি, ইনশাআল্লাহ তার সাথে দেশ গড়ার কাজ হয়ে যাবে আল্লাহ চেয়ে।
সম্মানিত ভাইয়েরা, কঠিন রোদের মধ্যে আপনারা বসে আছেন, কষ্ট হচ্ছে, বহু লোক আস্তে আস্তে উঠে গাছতলায় চলে যাচ্ছেন, এটাই স্বাভাবিক, ঘামছেন, ঘাম ঝরছে। বর্তমানে দেশ যেভাবে চলছে, অনেক সাংবাদিক প্রশ্ন করে আপনারা কি সন্তুষ্ট? আমরা বলি ফিফটি। এটা কোনো দলীয় নির্দিষ্ট আদর্শের সরকারও না। কেউ কেউ টানে মক্কার দিকে, আবার কেউ কেউ টানে মস্কোর দিকে। পরিবেশের মুখোমুখি আমাদেরকে হতে হয়। কিছু জায়গায় কোরআন এবং সুন্নাহর সম্পূর্ণ খেলাফ কিছু সুপারিশমালা পেশ করা হয়েছে। আমাদের প্রথম, তারা সমাজকে যে জায়গায় নিয়ে যেতে চান, এগুলা বলতেও কিছু কিছু জায়গায় আমার লজ্জা করে, এই জন্য আমি বলছি না। আমরা সেই জায়গায় তাদেরকে নিতে দিব না ইনশাআল্লাহ। এদেশের মানুষের একটা সংস্কৃতি, একটা তাহজিব, এটা আমরা মানব না, এটা আমরা মানতে পারি না। আমরা মাননীয় প্রধান উপদেষ্টাকে অনুরোধ করব, আপনি দেশে ফিরে বিলম্ব না করে আগেই কাজটাই বাতিল করেন। আর যদি নিতে হবে, সেখানে ইমানদার মহিলাদেরও প্রতিনিধিত্ব নিশ্চিত করতে হবে। যারা সম্মানিত ভাইয়েরা, দ্রব্যমূল্য রমজানে কিছু সহনীয় ছিল, মানুষ তাদেরকে পাকড়াও করুন। যারা সাড়ে পনেরো বছর এবং শেষ প্রান্তে এসে জুলাই আগস্টে গণহত্যা সংগঠিত করেছে, তাদের কাউকে আইন পনেরো বছরে সৃষ্টি করেছে, তার পর্যাপ্ত ন্যায়ানুগ সংস্কার সাধন করুন। কালো টাকা এবং পেশি শক্তি থেকে বের হয়ে আসার জন্য ভোট নিশ্চিত করতে হবে। আমরা শুনতে পাচ্ছি সংসদ দুই কক্ষ বিশিষ্ট করার প্রস্তাব দেওয়া হচ্ছে, নিম্নকক্ষ উচ্চ কক্ষ। মূল কর্তৃত্ব থাকবে নিম্নকক্ষের হাতে, নয় কেন? একই দেশে দুই পদ্ধতির প্রয়োজনটা কি? দুনিয়ার বাষট্টিটা দেশ তারা পিআর সিস্টেমে সিস্টেমে নির্বাচন করে। তারা যদি তার সুফল যুগ যুগ ধরে পেয়ে থাকে, এই সুফল থেকে আমরা জাতিকে বঞ্চিত করার আমরা বিচার মানি তাল গাছটা আমার। আমরা বলবো বিচার মানুন, রায়ে তাল গাছ যার তার হাতে চলে যাবে। হয়েছে, তারা বলেছেন ইতিহাসের সবচেয়ে ভালো নির্বাচন নাকি তারা উপহার দেবেন। আমরা তাদের একটু অ্যাসিড টেস্ট দেখতে চাই। জনগণ এখন সাফার করছে স্থানীয় সরকারের বিভিন্ন জায়গায় প্রতিনিধি না থাকার কারণে। স্থানীয় সরকার নির্বাচনটা দিন, কষ্ট হয় জনগণের পরবর্তী খেদমতের জন্য জনগণ আপনাদেরকে পূর্ণ সহযোগিতা দেবে। আর এখানে যদি কোনো কিছু ধরা পড়ে তাইলে জনগণ আপনাদেরকে হলুদ নয় লাল কার্ড দেখাই দেবে।
আমরা কোনো বিশেষ দল গোষ্ঠীকে সুবিধা আছে তাই মানব। এই জন্য আপনাদের সকলের কাছে আমাদের অনুরোধ, নিজেকে গড়ুন, ঘরে ঘরে ন্যায় এবং সত্যের আলোকে। হয়তোবা অপরাধীদেরকে দমন করার জন্য সরকারি সংস্থার সাথে সহযোগিতা করে আমাদের সবাইকেও রাস্তায় নামতে হতে পারে, তার জন্য তৈরি হও। এত রক্ত গেল কেন, এত জীবন গেল কেন? এখানে শহীদের পিতারা, পরিবারের সদস্যরা এখানে উপস্থিত, তাদের সামনে আমাদের জবাবদিহি কি হবে? এই জাতির কাছে আমরা কিভাবে মুখ দেখাবো? যারা দুনিয়া থেকে চলে গেছে তাদের আত্মা তো আমাদেরকে অভিশাপ দেবে। যারা এই জন্য আমাদের শহীদদের প্রতি সম্মান রেখে, আমাদের পঙ্গু আহত ভাই বোনদের প্রতি সম্মান রেখে, তারা যেমন জীবন দেওয়ার জন্য লড়াই করেছে, বাংলাদেশকে জঞ্জাল মুক্ত, কলুষ মুক্ত, দুর্নীতি মুক্ত, দুঃশাসন মুক্ত বাংলা অতীতের দুরাচার, স্বৈরাচার, দুর্নীতিবাজ, লুটারাদের থেকে শিক্ষা নিন। আমার সম্মানিত সহকর্মী মতিউর রহমান আকন, তিনি আঠাইশ লক্ষ কোটি টাকা বলতে গিয়ে আঠাইশ লক্ষ বার্ষিক বাজেটের চার থেকে পাঁচ গুণ। এই টাকা কারা চুরি করেছে বলেন? এখনো কি ভয়ের সংস্কৃতি আছে? গলা জেড়ে বলেন, আওয়ামী লীগ। জনগণের এই সম্পদ দেশে ফিরিয়ে এনে জনগণের তহবিলে যোগ করতে হবে। আমরা চাই তা ফেরত আনা হোক। আমরা ইউরোপিয়ান ইউনিয়নে সেখানে দেশগুলোকে, অথরিটিগুলোকে বলেছি আমাদের টাকা আমাদেরকে ফিরিয়ে দিতে আপনারা হাতে সমর্পণ করুন। সম্মানিত ভাইয়েরা, জুমার দিন আমি আর কথা বাড়াচ্ছি না। আল্লাহ তাআলার কাছে আসুন, আমরা সবাই প্রার্থনা করি। আর অতীতের পচা গলা দুনিয়ার সমস্ত পরিবর্তন হয়েছে তরুণদের উপর ভর করে, তাদের বাহুর উপর ভর করে। এমনকি জুলাই আগস্ট বিপ্লব হয়েছে এই দেশে তাদেরই নেতৃত্বে। তোমরা যে আশা আকাঙ্ক্ষা স্বপ্ন নিয়ে জীবন দেওয়ার জন্য রাস্তায় নেমে এসেছিলে, তোমাদের তো তোমাদের ন্যায্য দাবিগুলো প্রতিষ্ঠিত না হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানবতার দিনও প্রতিষ্ঠিত করেছেন এই যুবকদেরকে সাথে নিয়ে। বাংলাদেশ যুবকেরা, তোমরাও জেগে উঠো। কল্যাণের বিধান কোরআনকে, তোমরা হবে আমাদের আগামীর নেতা, আমরা ইনশাআল্লাহ হব তোমাদের সহকর্মী। এমন একটি বাংলাদেশ গড়ে তোমাদের হাতে আমরা উপহার দিয়ে তোমাদেরকেই দেশ এবং জাতির খেদমতের সুযোগ করে দিতে চাই। এগিয়ে আসো। ধর্ম নির্বিশেষে সমস্ত মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। আমাদের কথাগুলা কষ্ট করে শোনার জন্য সকলকে আন্তরিক কৃতজ্ঞতা জানিয়ে প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামাতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই যে উঠে আপনারা হাঁটতে শুরু করলেন, প্রিয় সভাপতির বক্তব্য শুনবেন, আমিও শুনবো, আপনারা বসুন।